Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে হচ্ছে সেই বহু প্রতীক্ষিত সোমবার, যে দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। কেন বলো তো? আজকে হচ্ছে সেই দিনটা যেদিনকে বৃষ্টি হওয়ার কথা। এত দিনের এই হাঁসফাঁসে প্যাচপ্যাচে গরম থেকে একটুখানি মুক্তি পাওয়ার দিন, তো সেটারই অপেক্ষাতেই আমরা দিন গুনছিলাম। আর ওয়েদার রিপোর্ট অনুযায়ী বলা হয়েছিল যে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে বৃষ্টি নামবে। তো অলরেডি ফেসবুক হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে তো বহু মানুষই দিচ্ছিল যে তাদের দিকে দেখি বৃষ্টি নেমে গেছে। তো সেই দেখে মনটা একটু ভারী হয়ে যাচ্ছিল। অবশেষে মোবাইলে যখন বাজে সন্ধে ছটা, তখন দেখলাম যে না, আকাশে মেঘ ধরেছে, একটু হলেও বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। অবশেষে তার দেখা মিলেছিল ওই সাড়ে ছটার দিকে। হালকা ঝড় উঠেছিল, সাথে হালকা বৃষ্টি। এদিকে কুটুনও প্রথমের দিকে কিছুটা না বুঝেই এক প্রকার উঠোনে নেমে গিয়েছিল কি হচ্ছে দেখার জন্য। শেষে যেই না দেখেছে বৃষ্টিটা জোরে পড়তে শুরু করেছে, ভিজে যাচ্ছে, অমনি আবার ঘরে ঢুকে এসেছে। সন্ধ্যের দিকে মোটামুটি হালকা ঝড় বৃষ্টিটা হয়েই ছিল, আর সেই একটুখানি বৃষ্টির জন্যই দেখছি তাপমাত্রাটা এক ঝটকায় নেমে গিয়েছিল সাতাশ ডিগ্রিতে। আর আমরা জানালায় বসে বসে তখন বৃষ্টি পড়াটা দেখছিলাম। আর তখন তো কারেন্ট চলে গিয়েছিল, বৃষ্টি ঝড় হচ্ছিল বলে, কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার কারেন্ট চলে এসেছিল। সাথে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে ফ্যানের আর দরকারই পড়েনি। সত্যি প্রকৃতির কি অদ্ভুত ক্ষমতা, তাই না? এক ঝটকাতে কেমন পরিবেশটাকে ঠান্ডা করে দিল, শরীর মন দুটোতেই যেন অনেকখানি আরাম পেল। এই বৃষ্টিটার জন্য যে আমরা সবাই কত দিন ধরে অপেক্ষা করছিলাম। আগে তো বৈশাখ মাস হলে গ্রীষ্মকালে কালবৈশাখী হতো, কিন্তু এবছরে এত পরিমাণে গরম যে কোনো রকম কালবৈশাখী হলো না। শেষে সেদিনকে বৃষ্টি শুরু হয়েছিল। আর সেদিনকে জানো তো রাত্রিবেলাতে একবার আর ভোর রাতের দিকে আর একবার বৃষ্টি হয়েছিল।
আর এই বৃষ্টির জন্য পরের দিন সকালবেলা তো বেশ।
ফুরফুরে হাওয়াটা তখনও দিচ্ছিল। আর এদিকে সকালে উঠে জানালাগুলোও খুলে দিয়েছিলাম, রোদের জোরটাও সেদিনকে অনেকখানি কম ছিল। আর এদিকে বিছানাও আমার গোছানো হয়ে গেছে।
কই দেখি কোনটা করে দুধ খাও? ও এটা করে দুধ খাও। আচ্ছা পাপা কি ওগুলো কি মামা? আঙ্গুর। ও কে এনেছিল? বাবা এনেছিল। ও হ্যাঁ মামা, দইটা কোথায় থাকে? দই কোথায় থাকে দেখি তো একটুখানি। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক ঠিক। আর এ শোনা শোনা, এটা কি রে মামা? এটা কি, এটা কি বাবা? কো এটা কি গো? বেগুন। Good boy. আচ্ছা কোকো বের করো, কোকোডাইল বের করো। কই কোকোডাইল কই? বুঝি বাবা ওটা কি? বাঘ। কেমন করে? আর এটা কি বাবা? এটা কি মামা? এটা কি রে? কত করে? ওর নাম কি?
ওর নাম হাতি, বলো হাতি। কোকোকে পেরিয়ে চলে এলি তো, এখানে কোকো আছে। এই যে কোকোডাইল, কোথায় গেলি কোকোডাইল? একটুখানি দেখা দে। এই যে বাবা, কি মামা কোকোডাইল। আর এটা এটা কি রে সোনা? হিপোপোটামাস, বাঘ।
আর এখন আমি বসেছি আমার চা নিয়ে। এটা সকালবেলা দ্বিতীয় টাইমে চা খাচ্ছি, যেটা হচ্ছে দুধ চা। প্রত্যেকদিন সকালবেলা উঠে প্রথমের দিকে চাটা লিকার চাই খাওয়া হয়, তারপর দুধ চা। আর আজকে চায়ের সাথে আছে পাউরুটি। এই পাউরুটিটা চায়ে ডুবিয়ে খেতে কি ভালো লাগে তাই না? তোমাদের কার কার এরকম চা পাউরুটি খেতে ভালো লাগে কমেন্টে আমাকে জানিও কিন্তু। আর কুটুনোর সাথে একটু একটু করে খাচ্ছিল।
বাসটা বের করো ওখান থেকে। আর এই দিকটা কি আছে? বোট কই? বোট নিয়ে আসো, বোটকে নিয়ে আসো। দেখো ভালো করে সোজা করে না ওটা। কোথায় বোটটা? কোন দিকে আছে? ওটা তো বাঁশ, বাঁশের কাছে বোট রেখে দিলে। বোটটা বোটের কাছে রাখো, বোটটা রাখো এদিকে মামা, এই যে এদিকে বোট। হুম, বাইশ, গুড বয়। কাটবি কাঠ বেড়ালি, আচ্ছা বলি হ্যাঁ, কাঠ বেড়ালি কাঠ বেড়ালি, পেয়ারা তুমি পেয়ারা তুমি, গুড় মুড়ি বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আমার যাও, আরে আমার যাও।
আজকে সকালের বেশিরভাগ সময়টাই কুটুনের সাথে কেটে গেছে। কিছুক্ষণ বই নিয়ে, কিছুক্ষণ ওর সাথে ছড়া বলে, গল্প বলে, কবিতা বলে, কিছুক্ষণ ওকে আদর করে। তাই আর স্পেশাল ব্রেকফাস্টটা ওর জন্য বানানো হয়নি। এমনিতেই তো বেশিরভাগ দিনই ও স্মুদি খেয়ে থাকে, তাই আজকে ভাবলাম আমাদের ব্রেকফাস্টই ওকে দেবো, যার জন্য আর স্পেশালি ওর জন্য বানাইনি। আর আজকে আমাদের ব্রেকফাস্টে মা বানিয়েছিল ডাল সিদ্ধ, তাই ভাবলাম এটাও তো বেশ পুষ্টিকর খাবার, সেজন্য ডাল সিদ্ধ দিয়ে গুড় দিয়ে ওকে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। তো সেটাই এখন ওকে আমি খাওয়াতে যাচ্ছি।
কোথায় কোথায়? ওখানে আফ হয়েছে, আর কোথায় লেগেছে? ঠোঁটে, ঠোঁটে কোন জায়গায়? লিপসে, ঠোঁটে, ঠোঁটটা কই? ঠোঁট, ঠোঁট ওখানটা, এখানটাতেও লেগেছে, আবার এখানটাতেও লেগেছে। ও ধুপ্পা হয়ে গেছিলে মামা, ধুপ্পা হয়ে গেছিলে। ও বাবা বাবা, মামা ইয়েলো কালারটা কই?
Yes, good boy. আচ্ছা মামা, অরেঞ্জ কই? Orange? Yes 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 yes. আর মামা রেড কই? ও মাই গড, খুব ভালো হয়েছে। গুড জব মামা, ভেরি গুড। একটা গান শোনাও তো। না না, একটা গান শোনাও মামামকে। আচ্ছা শোনা, গোপু দাদা সেই হাম্বা দিদিয়ার কাছে গিয়ে কি করে গান করে? ওইদিকে না মামা, ওইদিকে না, ফেলতে নেই, আর কেউ এনে দেবে না, ফাঁকা মানা এসে নিয়ে চলে যাবে, আর কি করে খেলবি তখন?
সকাল থেকে কুটুন খাটের মধ্যেই খেলছিল, সময়টা বেশ পেরিয়েও যাচ্ছিলো, কিন্তু হঠাৎ করেই ওর মনে পড়েছে যে ওর গাড়িটা চালাতে হবে। কিন্তু বারান্দায় এসে দেখি বারান্দায় এত পরিমাণে পাতা জমে আছে যে কি বলবো, কালকে ঝড়ের জন্য সব পাতাগুলো উড়ে এসে বারান্দার মধ্যে পড়েছে। তো সেগুলোকে ঝাড় দিয়ে সব পরিষ্কার করে ফেললাম। তারপর কুটুন ওই যে গাড়ি নিয়ে দেখো খেলছে। আর এই সামনে দেখো কি অবস্থা, ওই দেবদারু গাছের পাতাগুলো কালকে প্রচুর ঝরেছে। তার কিছুক্ষণ পরেই হঠাৎ বাড়িতে দাদা দুটো মাছ দিয়ে গেল। মাছগুলো দেখছি তখনও জ্যান্ত আছে, তখনও খাবি খাচ্ছিল। আর কুটুনকে আমি সেটাই দেখাচ্ছিলাম। সেই দেখে কুটুন তো মাছ ধরবে বলে, মানে নিজের হাতের মধ্যে নেবে বলে বায়না করছিল, কিন্তু ওই হাত দিলেই তো প্রচণ্ড পরিমাণে গন্ধ উঠবে হাত থেকে, সেজন্য আমি ওকে ধরতে দিইনি, তাই ওকে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছিলাম। এখন এই মাছগুলোকে একটু রেখে আসি। আর কুটুনের এখন ফল খাওয়ারও সময় হয়ে গেছে, তাই ওকে আমি একটুখানি ফল দেবো। কুটুনকে আমি এমনিতে ফল কেটে কেটে ছোটো ছোটো পিস করেই দিই, যে কোনো ফলই হোক না কেন, যেমন তরমুজ হোক, এই টাইমে যেমন তরমুজটা খুবই পাওয়া যাচ্ছে, তরমুজ আপেল যাই হোক না কেন ও টুকটুক করে খেয়ে নেয়। কিন্তু মাঝে মাঝে কি হয়, তরমুজটা না খেতে চায় না, কিছুটা খাবে আর কিছুটা ওই হাতের মধ্যে নিয়ে চেপে রসটাকে বের করে দেবে। সেই জন্য আজকে ভাবলাম একটুখানি জুস বানিয়ে দিই, মাঝে মধ্যে তো জুস খেতেও ভালোবাসে, সেই জন্য আজকে একটুখানি ওকে তরমুজের জুসটাই বানিয়ে দিয়েছি। আজকে যে সময় মাছটা দিয়ে গিয়েছিল তার আগে অলরেডি আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, তাই মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হলো। আর মাছের পেট থেকে জানো তো আজকে ডিম বেরিয়েছিল, তাই গরম ভাতে গরম গরম মাছের ডিমের বড়া হয়েছিল। আর কুটুনের জন্য এক পিস পেটি মাছ ভাজা আর মাছের মাথাটা এক পিস ভাজা হয়েছিল।
দিকে ওই সময় মাছ
মাছটা দিয়ে গিয়ে ভালোই হয়েছিল, কারণ আজকের লাঞ্চে কুটুনের জন্য মাছ ছিল না, আর যেহেতু পেটি মাছ শেষ হয়ে গিয়েছিল, তাই গরম গরম পেটি মাছ ভাজাটা পেয়ে সুবিধেই হলো। আর এখন লাঞ্চ সেরে আমরা গেছিলাম ঘুমোতে। ঘুম থেকে উঠেও দেখলাম আজকে সেরকম আর মেঘ করেনি, রোজই কি আর বৃষ্টি হবে? আর ওয়েদার রিপোর্টেও তো বৃষ্টির কোনো চিহ্ন আজকে দেখাচ্ছিল না, সেজন্য দেখলাম মোটামুটি রোদই ছিল। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, খুব একটা রোদও ছিল না, মোটামুটি রোদ ছিল। আর বিকেলে ঘুম থেকে ওঠার পরেই না আমার বড্ড খিদে পেয়ে যায়। তবে আজকে ভাবছিলাম কি খাবো কি খাবো, এমনিতে বিকেলবেলার দিকেটা তো চা খাওয়াই হয়, কিন্তু আজকে ভাবলাম একটুখানি ড্রাই ফ্রুটস খাই। এই ড্রাই ফ্রুটসটা সেই একদিন অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে সেটাই খাবো। তবে ড্রাই ফ্রুটসের মধ্যে আমার সব থেকে যেটা ভালো লাগে কি জানো তো, ওই পেস্তাটা, র পেস্তাগুলো খেতে আমার বেশ ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে ড্রাই ফ্রুটসের মধ্যে জানিও কিন্তু।
তো ড্রাই ফ্রুটস খেতে খেতে আমরা এসেছিলাম বাগানে, কালকে বৃষ্টির পর লিচুগুলোর কি অবস্থা সেটাই দেখার জন্য। যদি আগে থেকে বৃষ্টিটা হতো লিচুগুলো তো আরও ভালো হতো, আরও বড় হতো, কিন্তু এখন দেখছি অলরেডি অনেক তো ঝরেই গেছে, সাথে সাথে বেশ পোকা ধরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তার মধ্যেই কিছু কিছু আবার রঙও ধরেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মানে একদিনের বৃষ্টিতেই কত কিছু চেঞ্জ হয়ে গেছে। গাছগুলোতে মনে হচ্ছে যেন একটা প্রাণ এসেছে। এই বৃষ্টিটা আগে হলে বহু গাছে বহু ফল আরও ভালোভাবে ধরতো। এবছরে যেমন আম, লিচু এগুলো বেশি ভালো আসেইনি, আম তো আসেইনি বলতে গেলে। আমাদের বাড়ির গাছটাতে যে কত আম আসে, কিন্তু এবছর বৃষ্টির জন্য আমও আসেনি, আর যেটুকু আম ছিল সেগুলো দেখছি ঝরে গেছে। কিন্তু কালকের বৃষ্টিটার জন্য গাছগুলো যেন একটু প্রাণ ফিরে পেয়েছে। ওয়েদারটা বেশ মনোরম ছিল বলে কুটুন আর বাইরেও খেলতে যায়নি, বাড়ির মধ্যেই ওই সামনের খামারটাতে উঠোনটার মধ্যেই আমরা খেলছিলাম। বিকেলে বাজার বেরোনোর আগে কুটুনের দাদাই কুটুনকে বাইকে চাপিয়ে দু চক্কর ঘুরিয়ে তারপরে গেছে, বাইরে আর নিয়ে যায়নি, ওই সামনের বাগানটাতেই একটুখানি ঘুরিয়ে দিয়েছে। আর সন্ধে পর্যন্ত আমরা ওই উঠোনটাতেই বসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল জানো তো। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।